Ek hadi golpo, Ek hadi golpo।
পেঁপে সেদ্ধ হজমের পক্ষে ভারী উপকারী, কিন্তু সে যে ঘটকালিও করে তা জানতুম না। আপনারা জানতেন? তাহলে শুনুন পেঁপে সেদ্ধ।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি পেঁপে সেদ্ধ পছন্দ করেন না। না না, আমি পেঁপেকে শ্রদ্ধা করি, যে খায় তাকেও শ্রদ্ধা করি। বুঝেছি মোরে, আপনার কথার মধ্যে একটা প্যাঁচ আছে, প্রচ্ছন্ন বিদ্রুপ, চোরা ব্যঙ্গ। তা আমি পেঁপে সেদ্ধ খাচ্ছি বলে আপনার অসুবিধে হচ্ছে না তো? না না, মানুষকে খেতে দেখলে আমার বড় ভালো লাগে। পার্কের ওই দক্ষিণ কোণের ফুটপাতে দেখবেন দুপুরে পশ্চিমারা পেতলের থালায় ছাতু মেখে খায়। আমি সুযোগ পেলেই দাঁড়িয়ে তাদের খাওয়া দেখি। কিংবা ধরুন অফিস পাড়ায় টিফিনের সময় বাবুরা যে রাস্তায় চাউমিন, রোল, ঘুগনি দিয়ে রুটি সাঁটে, সেই দৃশ্যটাও কিন্তু ভারী সুন্দর। তারপর ধরুন সুন্দরী মেয়েরা যখন আকাশমুখ হয়ে হাঁয়ের মধ্যে জল ভরা ফুচকা ফেলে, তখন সেই দৃশ্য দেখে আমার বড় আনন্দ হয়। মানুষ খাচ্ছে, তাদের পেট ভরছে, তৃপ্তি হচ্ছে, এ তো অতি সুন্দর ঘটনা না? আপনি যেই নিরিবিলিতে দুপুরে পার্কে গাছের ছায়ায় বসে পেঁপে সেদ্ধ খাচ্ছেন, এরও সুষমা আছে। হুম, পেঁপে সম্পর্কে আপনার বিরূপ ধারণা থাকতেই পারে, কিন্তু এ কথা স্বীকার না করে উপায় নেই যে পেঁপের মধ্যে প্রচুর ভিটামিন, খনিজ, হজমের সহায়ক উপাদান আছে, তাই নয় কি? হ্যাঁ, পেঁপে অতি উপকারী জিনিস। তাহলেই বলুন। আর ভগবান কিন্তু সব খাদ্যের মধ্যে এক একটা স্বাদ দিয়ে রেখেছেন। পেঁপের স্বাদও অতি ভালো। আমার বউ এতে বিট নুন, গোলমরিচ মাখিয়ে দেয় বলে স্বাদটা আরো খোলে। হ্যাঁ, পেঁপের স্বাদগন্ধের গুণগ্রাহী মহান মানুষরা আমাদের ঈর্ষারই পাত্র।
হুম হুম, আপনি দেখছি বেশ গোলমেলে লোক মশাই। তা সে যাই হোক, আমি রোজই কিন্তু ওই পেঁপে সেদ্ধ দিয়েই টিফিন করি। ওই যে হলুদ বাড়িটা দেখছেন, ওইটাই আমার আপিস। আড়াইটের পর একটু ফাঁক পেয়ে আমি এই পার্কে চলে আসি। প্রকৃতির মধ্যে বসে গাছের ছায়ায় নিশ্চিন্তে টিফিন খাই। <laughs> এটাই আমার বিলাসিতা বলতে পারেন। <laughs> আপনি ঠিক কাজই করেন। যে কোনো আস্বাদনের জন্য নিরিবিলিতে বসা প্রয়োজন। যেমন ধরুন জীবনানন্দের কবিতা, বিভূতিভূষণের উপন্যাস, রবীন্দ্রনাথের নাটক, ওসব ঠিক নিরিবিলি না হলে হয় না। আ আপনি ওসব পড়েন বুঝি? হুম, সেই জন্যই আপনার কথায় একটু সাহিত্য সাহিত্য গন্ধ পাচ্ছি। কম বয়সে আমিও পড়তাম। শরৎচন্দ্রের দেবদাস তো একসময় মুখস্থ ছিল। তারপর ধরুন ওই ইয়ে রবীন্দ্রনাথের শেষের কবিতা, নিহার গুপ্তের হাসপাতাল। এখন অবশ্য আর পড়া টড়া হয় না। ভালোই করেন জানেন, সাহিত্য না পড়েও দুনিয়ায় বারো আনা লোকের দিব্যি চলে যাচ্ছে। আমারও দৌড় বেশি দূর নয়, বেকার জীবনে সময় কাটতো না বলে পড়তাম। হ্যাঁ, বেকার ছিলেন বুঝি? তা এখন কি চাকরি পেয়েছেন? ওই সামান্য একটা। তবে বেকার জীবনটা বড্ড ভালো ছিল জানেন। কেন মশাই, বেকার জীবনে ভালোটা কি? বাড়িতে গঞ্জনা, দোকানে ধার বাকি, পকেট মানির অভাব, তারপর আর ওই ধরুন ইয়ে ওই প্রেম টেম ঠিক জমতো না। হ্যাঁ তা বটে, তবু কতটা সময় পাওয়া যেত বলুন? বেশি দিন বেকার থাকাটা মোটেই কাজের কথা নয় মশাই, তাতে ভেতরে ভেতরে মরচে পড়ে যায়। তা আপনার নামটা কি? শুভাশিস মিত্র। হ্যাঁ, আমার নাম পীযূষ গুপ্ত। হ্যাঁ, চাকরি করেন কিন্তু এই উইকডেতে দুপুরবেলা পার্কে এসে বসে আছেন, ব্যাপারটা কি? আসলে আমার অফিসটা কাছেই জানেন, দুপুরবেলা টিফিনের একটু ছুটি হলে আমি হাঁপ ছাড়তে এখানে চলে আসি, কিংবা রাস্তায় রাস্তায় ঘুরি। অফিসের বন্ধ ঘরে বসে থাকাটা না এখন আমার ঠিক অভ্যেস হয়নি। বেকার জীবনে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়ানোর নেশাটা এখন একটু রয়ে গেছে জানেন। হুম, এটা মোটেই ভালো কথা নয়। নতুন চাকরি প্রথমে অত লিবার্টি নেবেন না, বুঝলেন? বরং ছুটির পরও কিছুক্ষণ কাজ করবেন, তাতে ইমপ্রেশন ভালো হয়। আমি পঁচিশ বছর চাকরি করছি মশাই, সব জানি। তা সরকারি না বেসরকারি?
বেসরকারি।
বড় কোম্পানি?
না, মাঝারি।
তাও লেগে থাকাটাই আসল। চাকরির যা বাজার, একটা যেমন তেমন চাকরি পাওয়া কঠিন, বুঝলেন?
তা তো ঠিকই।
বাড়িতে কে কে আছেন?
মা আর আমি।
বাবা নেই?
আছেন তো।
কোথায়?
দিল্লিতে।
চাকরি করেন বুঝি?
আগে হ্যাঁ।
আহ, দিল্লি বড় ভালো জায়গা মশাই, নিট অ্যান্ড ক্লিন। তা আপনার বাবা মাঝে মাঝে আসেন তো?
সময় পেলে আসেন।
আপনারা যান না?
তাও যাই।
ভাই বোন নেই?
আগে না।
তা আপনার চাকরিটা কি ধরনের?
ওই সব চাকরি তো ফাই ফরমাস খাটার কাজ, তাই না? এটা করো সেটা করো, ওটা ভুল হলো কেন?
না মশাই, আপনার হাব ভাব আমার ভালো ঠেকছে না। চাকরিতে মন নেই কেন আপনার?
আমার মাও ওই কথা বলে জানেন, আমার নাকি চাকরিতে মন নেই।
হুম, এই চাকরি গেলে আবার পাওয়া মুশকিল।
জানি, ওপরওয়ালা আমাকে তেমন পছন্দ করছে না, বলছে তোমার স্বভাবটা বড় উড়ু উড়ু।
সর্বনাশ, একই প্রাইভেট অফিসে চাকরি, তারপর আবার কর্তৃপক্ষের বিষ নজর। হুম, আপনি তো বিপদে পড়বেন মশাই।
বিপদ? হ্যাঁ, বিপদই তো। তবে যদি চাকরিটা চলে যায় তাহলে আমার খুব একটা দুঃখ হবে না জানেন। বেকার জীবনটার কথা ভেবে আমার খুব কষ্ট হয়।
এই রে, অতিরিক্ত সাহিত্য পাঠের এটাই হলো কুফল। এই জন্য আমি বাড়িতে সাহিত্য টাহিত্য ঢুকতে দিই না।
তবু কি সাহিত্য আপনার বাড়িতে ঢুকে পড়েছে?
আর বলবেন না মশাই, আমার বউটার জন্য। সে আবার সাহিত্য পাগল লোক, বই না পড়লে তার ভাত হজম হয় না। ওই বদভ্যাস আমার ছেলে মেয়ে দুটোও পেয়েছে। তবে ভাগ্য ভালো, তারা উচ্ছন্নে যায়নি, লেখাপড়ায় ভালো। মেয়ে তো চাকরি করছে।
বাহ,
দেখবেন মশাই, যা করার চাকরি বাঁচিয়ে করবেন।
হুম, চাকরিটা নিয়েই তো সমস্যা। চার দেওয়ালের ভেতরে যতক্ষণ আটকে থাকি ততক্ষণ মনে হয় যেন কবরখানা, বাইরে বেরোলেই যেন মনে হয় মুক্তি।
যে প্রথম প্রথম একটু খারাপ লাগে, কিন্তু পরে অভ্যেস হয়ে যাবে দেখবেন। এখন মাথার ওপর বাবা আছেন বলে হয়তো সংসারের এই প্রেশারটা টের পাচ্ছেন না, কিন্তু প্রেশার যখন আসবে তখন বুঝবেন চাকরিটার মূল্য কতখানি। হুম, বুঝেছেন?
হ্যাঁ, সে তো বটেই।
তারপর ধরুন বিয়েও তো করতে হবে, তখন দায়িত্ব বাড়বে। চাকরি না হলে কি করে চলে?
নয় কেন? বাপের এক ছেলে, বংশ রক্ষা করতে হবে না?
আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন না।
না মানে মেয়েরা না আমাকে পছন্দ করে না।
কেন? আপনি তো বেশ হ্যান্ডসাম, স্মার্ট লুকিং।
না, প্রেমের ব্যাপারেও না আমি বোধহয় সিরিয়াস নই। মেয়েরা আমাকে অ্যাট্রাকটিভ মনে করে না।
হাসালেন মশাই। আজকালকার মেয়েরা কত অপদার্থ ভ্যাগাব্যান্ডার ক্যাকলাস চেহারার ছেলেদের প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে, আর আপনার মতো উজ্জ্বল চেহারার ইয়াং ম্যানের লাভার জুটছে না। কি করে হয়? আপনি বোধহয় মেয়েদের ভয় পান।
ঠিক উল্টো, আমার মনে হয় মেয়েরাই আমাকে অ্যাভয়েড করে।
হুম, কেন করে ভেবে দেখেছেন?
না।
তাহলে ভাবুন এবং নিজেকে মেরামত করুন। কি মুখটা এমন করুণ হয়ে উঠল কেন?
আমি আপনাকে একটা ঘটনার কথা বলতে পারি?
বলুন না।
না মানে আপনার হাতে কি সময় আছে? আপনি তো পেঁপে সেদ্ধ শেষ করে টিফিনের বাক্স বন্ধ করে ফেলেছেন, এবার বোধহয় অফিসে ফিরবেন।
তাতে কি, পঁচিশ বছর চাকরি হয়ে গেছে, হ্যাঁ, আর চোদ্দ মাস পরে রিটায়ার করব। এখন একটু একটু লিবার্টি নিতেই পারি, দেরি হলেও কেউ কিছু বলবে না।
আমি যখন বেকার অবস্থায় ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াচ্ছি, সেই সময় হঠাৎ একদিন সকালে রাস্তায় একটা মেয়েকে দেখে ভারী অবাক হয়ে যাই। মেয়েটা খুব একটা লম্বা নয়, বেটেও নয়, খুব ফর্সা নয়, আবার কালোও নয়, রোগাটে হলেও রোগাও বলা যায় না। কিন্তু আশ্চর্য এবং অদ্ভুত হলো তার মুখখানা। মুখখানা যেন মুখের সীমানা ছাড়িয়ে গিয়েছিল। এত নমনীয় কোমল লাবণ্য চোখেই পড়ে না। আর ভারী মিষ্টি ছিল তার চোখ দুখানা, মায়ায় ভরা। তাকে দেখেই কেমন যেন আমার অস্তিত্বের মূল টলে গেল। তার আগে বা পরে কোনো মহিলাই আমাকে এত বিচলিত করেনি। আমি মন্ত্রমুগ্ধের মতো হিপনোটিক একটা স্পেলের মধ্যে তাকে পাছে হারিয়ে ফেলি এই ভয়ে ফলো করতে শুরু করি। আজকাল মেয়েদের ফলো করা টরা উঠেই গেছে, ওসব আপনাদের আমলে ছিল।
তা বটে।
কিন্তু আমি এগিয়ে গিয়ে তার সঙ্গে আলাপ করার সাহস পেলাম না, যদিও সেটাই করা উচিত ছিল জানেন।
ফলো করে আমি শেষ অবধি একটা গলির মুখ অবধি যেতে পেরেছিলাম। মেয়েটা গলির মধ্যে ঢুকে যাওয়ায় আমি আর সাহস করে এগোতে পারলাম না। খুব নার্ভাস লাগছিল।
আচ্ছা, তারপর?
আমি গলিটা চিনে রাখলাম। পরদিন সকালে গিয়ে দাঁড়ালাম গলির উল্টো দিকে। ঘণ্টাখানেক বাদে সে বেরোলো। আমি আবার তাকে ফলো করতে শুরু করলাম কলেজ অবধি।
কোন কলেজ?
এসব এখন গোপন থাক।
ঠিক আছে ঠিক আছে, বলুন বলুন বলুন, খুব ইন্টারেস্টিং।
বাড়ির গলি এবং কলেজ দুটোই আমার চেনা হলো এবং রোজ ফলো করা চলতে লাগলো এবং আমার নার্ভাসনেস, ভয় আর লজ্জা আরও বাড়ল, বাড়ল তার প্রতি আকর্ষণ। মেয়েটা প্রথম কিছুদিন আমাকে লক্ষ্য করেনি, তারপর করল।
কি করে বুঝলেন?
ওসব বোঝা যায়।
মেয়েটা আপনাকে প্রশ্রয় দিচ্ছিল কি?
আগে না, বরং মুখে বিরক্তি এবং পায়ে সম্ভবত সন্ত্রস্ত ভাব দেখতে পেতাম। তেমন জাহাবাজ মেয়ে হলে গার্জিয়ান বা পাড়ার দাদাদের দিয়ে হামলা করাতে পারত, কিন্তু ও সেসব করায়নি। কিন্তু কাঠিন্য দিয়ে বুঝিয়ে দিল ব্যাপারটা সে পছন্দ করছে না।
এমন হতেই পারে, হয়তো তার কোনো বয়ফ্রেন্ড ছিল। আজকাল তো লেজুর জুটতে দেরি হয় না।
হ্যাঁ, সেটা একটা সম্ভাবনা বটে, আমারও তাই মনে হয়েছিল। কিন্তু তার বয়ফ্রেন্ড থাকলে কোনো না কোনো সময় দেখা যেত হয়তো, কিন্তু সেরকম কাউকে মঞ্চে অবতীর্ণ হতে দেখিনি। আমার চিন্তারাজ্যের যাবতীয় লজিক উধাও হয়ে গেল। আমি সবসময় তাকে নিয়ে নানা অসম্ভব সম্ভব চিন্তা করতাম এবং সবটাই পরাবাস্তব চিন্তা। মেয়েটার ব্যক্তিত্ব ছিল সাংঘাতিক। কখনো উগ্র সাজে সাজত না, খুব সাদামাটা পোশাক পরত। সঙ্গী সাথীও বিশেষ দেখিনি। যখন কলেজ থেকে বেরোতো তখন দুজন বা তিনজন বান্ধবী কখনো কখনো সঙ্গে থাকত। আমার অনুমান কোনো একটা ছুটির মধ্যে তারা বাড়ি পাল্টে অন্য কোথাও চলে গিয়েছিল।
আপনি তখন কি করলেন?
বুঝতেই পারছেন, আমি কয়েকদিন সম্পূর্ণ বেহেড হয়ে গিয়েছিলাম।
তারপর এমবিএ পড়তে দিল্লি চলে যাই।
কি বললেন, এমবিএ?
হ্যাঁ।
বাপরে, দিল্লি সেই বিখ্যাত ইনস্টিটিউটে নাকি?
ইয়ে ওই আর কি।
হুম, তাহলে তো আপনি সোজা লোক নন মশাই, এমবিএ পাস। হ্যাঁ, আহা, অমন লজ্জা পাওয়ার কি আছে? শিক্ষা কি লজ্জার ব্যাপার?
না মানে ওটা কিছু নয়, গুরুত্ব দেবেন না।
ঠিক আছে, দিচ্ছি না। তারপর?
কলকাতা কলকাতায় এসে আমি অফিসটায় চাকরি পেয়ে যাই।
বেতনের কথাটা কি জিজ্ঞেস করব?
লজ্জা দেবেন না, ওটা অর্থনৈতিক গল্প নয় কিন্তু।
বুঝলাম, বলুন।
চাকরি পেয়ে যাওয়ার পরেই অবিশ্বাস্য ঘটনাটা ঘটল জানেন। আমি দেখলাম মেয়েটিও এই অফিসেই চাকরি করছে।
হ্যাঁ, বলেন কি?
হ্যাঁ, সে আমার সহকর্মী।
এ তো দারুণ গল্প। এবার নিশ্চয়ই।
না, আপনি যা ভাবছেন তা নয়। মেয়েটা ঠিক আগের মতোই কঠিন, অবিচল। লক্ষ্য করলাম অফিসের কেউ তাকে ঘাঁটায় না, সবাই প্রবল সমীহ করে এবং দূরত্ব বজায় রাখে।
মেয়েটা কি আপনাকে চিনতে পারল?
না পারার কথা নয়, কিন্তু সেটা একবারেই প্রকাশ করল না। এমনকি কোনো সূত্রেই আমার সঙ্গে পরিচয় বা বাক্য বিনিময়ও করল না।
এরকমও হয় নাকি?
খুব প্রয়োজন হলে সে বেয়ারা দিয়ে আমার কাছে নোট পাঠায়, কখনো নিজে যেচে কথা বলে না।
আর সকলের সঙ্গে বলে?
হ্যাঁ, প্রয়োজনে সকলের সঙ্গে কথা বলে, বাদ শুধু আমি।
হুম, লক্ষণটা ভালো না খারাপ?
জানি না, এসব ব্যাপারে আমি খুব অনভিজ্ঞ।
আপনি নিজে কথা বলার চেষ্টা করেননি?
পাগল নাকি? মেয়েটাকে দেখে আমি এমন নার্ভাস হয়ে পড়ি যে ভালো করে তাকাতেও পারি না।
আপনার অফিসে কটা মেয়ে কাজ করে?
অনেক, অধিকাংশ স্টাফই তো মহিলা, তাদের মধ্যে বেশ কয়েকজন সুন্দর দেখতেও। আমাদের ব্রাঞ্চ ম্যানেজার তো কোনো একটি বিউটি কন্টেস্টে মিস কি যেন একটা হয়েছিল।
তাদের সঙ্গে আপনার সম্পর্ক কীরকম?
অত্যন্ত ফ্রেন্ডলি, জড়তাহীন সম্পর্ক।
আপনি কি ওই মেয়েটির কারণে চাকরি ছাড়ার জন্য ব্যস্ত হয়েছেন? তাহলে এই বিজ্ঞ লোকটির একটা কথা শুনুন। এই বেলা চোখ বুজে চট করে একটা বিয়ে করে ফেলুন, তাতে প্রেম জ্বর সেরে যাবে। যে মেয়েটা আপনাকে পাত্তা বা মূল্য দিচ্ছে না, ফিরেও তাকাচ্ছে না, তুচ্ছ তাচ্ছিল্য করছে, তার জন্য বিবাগী হওয়াটা কি পুরুষ মানুষের কাজ? সুন্দরী শিক্ষিতা মেয়ের তো অভাব নেই।
সেটা কি নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে না? যে মেয়েটিকে আমি বিয়ে করব তার প্রতিও তো অবিচার করা হবে।
আরে মশাই, বিয়ের পর দেখবেন ওই ধিঙ্গি মেয়েটাকে ভুলে যেতে আপনার সাত দিনও লাগছে না। আমার মেয়েকে তো আমি ওই কথাই বলি।
কি বলেন?
এমনিতে আমার মেয়ে ভীষণ স্ট্রং মরালের মেয়ে, ছেলেদের পাত্তা দেয় না, সিরিয়াস টাইপের, পড়াশোনো আর নিজের কাজ নিয়ে থাকে, কথাও কম বলে। কিছুদিন হলো দেখছি খুব অন্যমনস্ক, অস্থির, রাতে ভালো করে ঘুমোয় না, চাপা স্বভাবের বলে কিছু ভেঙেও বলে না। আমরা বুঝতে পারছি কারো প্রেম টেমে পড়েছে, সেটা ঠিক মেনে নিতে পারছে না। ওর মা অনেক জিজ্ঞাসাবাদ করেও কথা বের করতে পারেনি। তবে আমার ছেলের কাছে নাকি একদিন বলেছে সে চাকরি ছেড়ে দেবে।
সে কি, চাকরি ছাড়ার মতো কি হলো?
আমাদের কাছে তো বলে না, তবে দাদার সঙ্গে খুব ভাব। দাদাকে নাকি কথায় কথায় বলেছে সে তার টপ বসের প্রতি মনে মনে ভীষণ সফট হয়ে পড়েছে, কিন্তু এক্সপ্রেস করা সম্ভব নয়, তাই চাকরি ছাড়তে চায়। চাপা এবং অহংকারী মেয়েদের তো ওটাই প্রবলেম কি না?
ঠিকই বলেছেন, ভীষণ প্রবলেম।
আমাদের প্রবলেম কি জানেন?
কি বলুন তো?
মেয়েকে কিছুই বলার মতো সাহস আমাদের নেই। আমার মেয়ের ভীষণ strong personality, she is an avid animal lover, যে কারণে নিরামিষ খায়, তার উপর স্বাস্থ্যবিধি নিয়ে চিন্তা ভাবনা করে বলে জাঙ্ক ফুড বা ভাজাভুজি বাড়িতে একরকম বন্ধ করে দিয়েছে। ওর জন্য আমরা তটস্থ। নিজেদের কোনো প্রবলেম হলে বারবার নিজেরাই নিজে সলভ করে, কখনো আমাদের সাহায্য নেয় না। এই যে দশ বারো হাজার বেতনের চাকরিটা পেল, এটাও সম্পূর্ণ নিজের চেষ্টায়, কারো সুপারিশে নয়।
হ্যাঁ আমি জানি।
আপনি জানেন তার মানে?
না মানে ওরকম মেয়ের পক্ষে ওটাই স্বাভাবিক কিনা।
<laughs> এক্স্যাক্টলি। মাঝখানে আমরা ওর বিয়ের জন্য একটু সম্বন্ধ টম্বন্ধ করছিলাম, কিন্তু পাত্রপক্ষ দেখতে আসবে শুনলে এমন ক্ষেপে যায়, আমরা রণে ভঙ্গ দিয়েছি।
আমি ভদ্রমহিলার পোর্ট্রেটটা চোখের সামনে দেখতে পাচ্ছি।
ভিজুয়ালাইজ করছেন তো?
হ্যাঁ।
আমার ছেলেও ভালো চাকরি করে, কেমিক্যাল ইঞ্জিনিয়ার। সে একটি মেয়েকে ভালোবাসে। সেই মেয়েটি আমাদের বাড়িতে প্রায়ই আসে টাসে, আমাকে বাবা, আমার স্ত্রীকে মা বলে ডাকে। সব অন্ন পাল্টি ঘর, নো প্রবলেম। আশা করি স্মুথলি বিয়েটা হয়েও যাবে। কিন্তু মেয়েকে নিয়ে কি করি বলুন তো? যাকে ভালোবাসে তাকে একবার চোখ বুজে বলে ফেললেই তো হয় ব্যাপারটা। তাও বলবে না, দগদে দগদে মরবে। কি যে জ্বালা আমাদের।
বস বলেই বুঝি সংকোচ বোধ করছেন?
আরে না মশাই, তা নয়। দাদাকে তো বলেছি, বস হওয়ার অনেক আগে থেকেই নাকি ও ছেলেটা ইয়েতে পড়েছে। তা মুখে বলতে না পারিস, আজকাল তো ইমেল টিমেল করা যায় নাকি, তাই কর না, ঠিক কিনা বলুন?
ঠিকই তো, বিশেষ করে বসটি যখন অবিবাহিত এবং ইকুয়ালি ইল্লাক।
কিছু বললেন?
একটা স্বগতোক্তি করছিলাম আর কি। মাঝে মাঝে স্বগতোক্তি করা ছাড়া আমার আর কিছুই করার থাকে না কি না।
আচ্ছা, আপনিও তো সেই মেয়েটিকে একটা ইমেল করতে পারেন।
পারি, কিন্তু মেয়েটা হয়তো জবাব দেবে না, হ্যাংলা ভাববে।
কি মুশকিল, আপনিও তো দেখছি আমার মেয়ের মতোই সনাতন যুগের লোক। এ যুগের ছেলেমেয়েরা মেন্টালি কত ফ্রি, কত স্মার্ট।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আমাদের খুব মিল, সনাতন যুগ থেকে বেরিয়ে আসতে পারছি না।
আপনার কোম্পানিটার নামটা কি যেন?
Tight rope.
হ্যাঁ, ঠিক শুনলাম, টাইট রোপ।
আপনি ওভাবে তাকিয়ে আছেন কেন? ঠিকই বলেছেন, ঠিকই শুনেছেন।
টাইট রোপের অফিস তো ক্যামাক স্ট্রিটে।
হ্যাঁ, ক্যামাক স্ট্রিটেই।
তাহলে যে বললেন আপনার অফিস কাছেই।
ক্যামাক স্ট্রিটটাই বা কি এমন দূর বলুন? আপনি কি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন?
ফেললাম,
কেন?
কারণ পেঁপে সেদ্ধ সম্পর্কে আপনার মতামত এরপর হয়তো পাল্টাতে হবে।
পেঁপে সেদ্ধ খেতে কি খুব খারাপ? আপনার মুখ দেখে তো মনে হচ্ছিল অমৃত খাচ্ছেন।
পেঁপে সেদ্ধর মতো খারাপ জিনিস দুটো হয় না মশাই। আর শুধু পেঁপে সেদ্ধই বা কেন? পেঁপে সেদ্ধর পরদিন কাঁচকলা সেদ্ধ, তারপর গাজর বিন টমেটো সেদ্ধ, তারপর বরবটি আর ঢেঁড়স সেদ্ধ, পরদিন আলু আর ঝিঙে সেদ্ধ। জীব অসাড় হয়ে গেছে বুঝলেন। কিন্তু ওই ওই একরত্তি মেয়ের শাসনে এসব খেয়েই আমায় বেঁচে থাকতে হচ্ছে। খেতে যখন হবেই তখন সোনা হেন মুখ করেই খাই। তবে হ্যাঁ, একটা কথা কবুল করতেই হবে যে এসব খাই বলে গ্যাস, অম্বল বা পেটের কোনো কমপ্লেন হয় না। ভেবে দেখুন, পারবেন তো?
মানুষ তো এভারেস্টে ওঠে, তাই না?
তা ওঠে বই কি। আজকাল তো শুনি এভারেস্টে কুম্ভ মেলার ভিড়।
হ্যাঁ, তাই ভেবে চিনতে আমি খুঁজে খুঁজে আপনার কাছেই এসেছি পেঁপে এবং অন্যান্য সেদ্ধ সম্পর্কে বিশেষজ্ঞের মত জানার জন্য।
ভালো করেছেন মশাই, ভালো করেছেন। আমি বলি, পৃথিবীর অপ্রিয়তম কাজটি করার সময় হাসি মুখে করবেন, মনটাকে পজিটিভ রাখবেন এবং ভয়কে পরিহার করবেন। বাই the by, মেয়েটা কি কোনো সিগন্যাল দিয়েছে?
গতকাল অনেক সাহস সঞ্চয় করে আমি তাকে একটা ইমেল করেছিলাম, তাতে শুধু ছিল ওয়াই আর এন।
বটে, কি জবাব এসেছে?
ওয়াই। কি বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? এমন আরও আকর্ষণীয় গল্প শুনতে হলে আমাদের চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।